জগন্নাথ প্রিয়া।
হ্যাঁ বলো।
যারা হরিনাম দীক্ষা নেয়নি তারা কি হরিনাম জপ করতে পারবে এবং পদ্ধতিটা কি?
হ্যাঁ অবশ্যই, যাদের দীক্ষা হয়নি বা শিক্ষা হয়নি, কোনো মন্ত্র হয়নি এবং যারা আমিষ আহার করে প্রত্যেকেই হরিনাম মালায় জপ করতে পারবে। তবে তারা নিম কাঠ বা বেলকাঠের মালায় জপ করলে ভালো, আর যাদের দীক্ষা হয়েছে তাদের তো অবশ্যই তুলসীর মালা দিবে। তো আমি জপ করার পদ্ধতিটা দেখাই দিচ্ছি। প্রথমে হচ্ছে আমরা অনেকে মনে করি যে পঞ্চতত্ত্ব মন্ত্রটা মনে হয় এই সুমের গুটিতে বলতে হয় না। এই প্রথম গুটিটা ধরে প্রথমে আপনি পঞ্চতত্ত্ব মন্ত্র উচ্চারণ করে হরে কৃষ্ণ মহামন্ত্র বলা শুরু করবেন এবং এখান থেকে যখন আপনি এই গুটিতে আসবেন এইভাবে, তখন এই মালাটা কিভাবে ঘুরাবেন, তখন এই দেখেন এই যে দুই আঙুলটা দিয়ে এইভাবে এর ভিতরে হাত দিয়ে এভাবে ঘুরাতে হবে, অর্থাৎ আপনার হাত কিন্তু বের করা যাবে না বা মালাটাও কিন্তু ছাড়া যাবে না। এইভাবে আপনার আস্তে করে ঘুরাতে হবে। আমি আরেকবার দেখাই দিচ্ছি, এইভাবে নিয়ে এইভাবে ঘুরিয়ে ফেলতে হবে, ঠিক আছে? আর এই আঙুলটা তো এইভাবে বাইরের দিকেই থাকে। তো আপনারা মালাটা প্রথমে কোনো মন্দিরে গিয়ে কোনো বাবাজির দ্বারা, কোনো মহারাজের দ্বারা বা প্রভুর দ্বারা শোধন করে নেবেন। আর যে কোনো ইস্কন মন্দিরে যে প্রভুদের বলবেন যে আমি মালা নিতে চাই, ওনারা দেখবেন আপনাকে শোধন করে সবকিছু রেডি করে আপনার মালাটা আপনাকে দিয়ে দিবে। তা আপনারা দীক্ষা শিক্ষা না হলেও মালা জপ করতে পারবেন, কারণ কখন কার মানে মারা যাবো আমরা সেটা কি বলা যায়? আর দেখা গেল মন্ত্র নেওয়ার আগেও আমরা মারা যেতে পারি। তাই অবশ্যই আপনারা মালা জপ করতে পারবেন, এটা নিয়ে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বের দরকার নেই। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন ভালো লাগলে। ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণ।